বুবলি কাকে ইঙ্গিত করে স্ট্যাটাসটা দিয়েছে আমি জানি না, তো এরকম একটা স্ট্যাটাস অবশ্য শাকিব খানও দিয়েছে। এখন ইদানিং দুইজনের মধ্যে মনে হয় সম্পর্ক একটু ভালো যাচ্ছে, তবে তাদের সম্পর্ক ভালো যাচ্ছে কি যাচ্ছে না এটা তারাই বলতে পারবে। তবে শাকিব খান এবং বুবলির স্ট্যাটাসের সুর একই, এটা দেখে ভালো লাগছে। এবং অলরেডি একটা নিউজও হয়েছে এটা নিয়ে আরটিভিতে যে কাকে ননসেন্স ইঙ্গিত করলেন বুবলি। তো আমরা এটা খুব ভালো করেই জানি, যারা হচ্ছে ননসেন্স এবং যারা হচ্ছে মানুষকে আজে বাজে কথা বলে, আজে বাজে কথা দিয়ে হচ্ছে বিরক্ত করে এবং অপ্রয়োজনে হচ্ছে একজন আরেকজনকে দোষারোপ করতে ব্যস্ত থাকে, যেখানে সে মোটেই দোষী না। এবং একটা মানুষের একটা মানুষকে না জেনে না শুনে তার ব্যাপারে একটা উদ্ভট সব মন্তব্য করে দেয়, নিজের মন গড়া মন্তব্য করে দেয় এবং যে যেরকম সে অন্যকে ঠিক সেরকমই মনে করে। তো এই ধরনের মানুষ বুবলির আশেপাশে অনেক বেশি। আমরা দেখেছি যে মিডিয়াতে সবচেয়ে বেশি ভুল বোঝার শিকার হয়েছে বুবলি। শাকিব খানকেও মানুষ এত বেশি ভুল বুঝে নাই, হ্যাঁ বুঝছে, কিন্তু পরে শাকিব খান তার ইমেজটা ফিরে পেয়েছে, কারণ তার সে কোয়ালিটি আছে, সে সুপারস্টার, সে ইন্ডাস্ট্রির হাল ধরে রেখেছে। তো অনেক ভালো ভালো প্রজেক্ট সে উপহার দিয়েছে, কারণ শাকিব খানকে নিয়ে এখন আর তেমন কেউ কথা বলে না, তার ব্যক্তিগত জীবনটা অনেকটা চাপা পড়ে গিয়েছে। কিন্তু আমরা দেখেছি অপু বিশ্বাস সবসময় যেহেতু তার কাজের মাধ্যমে সে কিছুতেই কামব্যাক করতে পারছে না, অনেক চেষ্টা করার পরেও, তখন সে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আলোচনায় থাকতে চায়, যেটা আমাদের কাছে খুবই খারাপ লাগে। এবং এমন কিছু কিছু মানুষের নাম সে জড়ায় যারা না তার সাথে আছে না তার পাচে আছে, এবং তারা কিন্তু তাদের লাইফে তাদের মতো করে ব্যস্ত। যেমন বুবলি কিন্তু নিজে থেকে কখনো অপুকে নিয়ে কোনো মন্তব্য করেনি, সে তার মতো সিনেমা করেই যাচ্ছে, বরং তার হাতে 15-20টা সিনেমার অফার আসে, সেখান থেকে সে হয়তো একটা চুজ করে বা দুইটা চুজ করে রিজেক্ট করে দেয়। অপু বিশ্বাসের হাতে কোনো সিনেমার প্রস্তাবই আসে না, যেগুলো আসে সেগুলোরও সে টাকা নিয়ে বসে থাকে, শিডিউল ফাঁসায় কাজ করে না। কারণ একটা মুভি থেকে সে হয়তো 3 লাখ বা 2 লাখ টাকা হয়তো পাবে, যেখানে সম্মানই পাবে, সেখানে বুবলি পাচ্ছে 14-15 লাখ টাকা। তো অপু বিশ্বাস মনে করে এর থেকে বরং আমি এক কাজ করি, আমি বরং একটু যাই ফিতা কেটে আসি, এটা আমার জন্য ভালো হবে। ওখান থেকে একটা শোরুম উদ্বোধন করলেই আমি 1-1.5 লাখ টাকা পেয়ে যাব। সিনেমাতে আমাকে 1 মাস 1.5 মাস শুটিং করতে হবে, অত ঝামেলা কে নেবে, আবার ডাবিং আছে। তো এর থেকে বরং আমি একটা টক শোতে যাই, ওখানে গিয়ে আমি 25,000 টাকা চেয়ে আসি, ওখানে কিছু একটা উল্টাপাল্টা কথা বলে আসি, বললে দেখা যাবে যে আমার মানে ওই টক শোটা ভাইরাল হবে এবং ওখান থেকে একটা বেশ ভালো অঙ্কের মোটা অ্যামাউন্ট আসবে এবং আমি আলোচনায় থাকব। এবং এখনকার দিনে টক শোতে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে আপনি যে যত ভাইরাল কথা বলতে পারে তাকেই কিন্তু মানুষ বেশি ডাকে। আপনি এখন দেখেন হিরো আলমকে কিন্তু কেউ ডাকে না, কারণ তার দিন শেষ। সে একসময় মানুষকে মজা দিত, মাস্তি দিত, ওই পর্যন্ত সে সীমাবদ্ধ থাকতো, কিন্তু সে গেছে রাজনীতি করতে। এখন রাজনীতি তো মানুষ সিরিয়াসলি নেয় না, আর রাজনীতি যদি যারা সিরিয়াসলি নেয় তারা তো কেউ হিরো আলমকে দেখবে না, তারা দেখবে হচ্ছে শেখ হাসিনা, খালেদা জিয়াকে। তো হিরো আলম কিন্তু মার্কেট থেকে টোটালি আউট হয়ে গেছে, কারণ সবাই বুঝে গেছে হিরো আলম আসলে যতটা বোকা শোকা সহজ সরল জোকার টাইপের ভাব ধরে থাকে, বেসিক্যালি মানুষটা সে ওরকম না, সে যথেষ্ট বুদ্ধিমান এবং চালাক। তো এ কারণে হিরো আলম তার স্বরূপ প্রকাশ করে ফেলছে, যে কারণে হিরো আলমের প্রতি মানুষের ওরকম আগ্রহ আর নাই। তো এখন দেখেন ব্লু ফেরি, লায়লা, প্রিন্স মামুন এগুলো মানুষ শোনে, তো অপু বিশ্বাসও তাদের মানে নিজেকে তাদের কাতারে নিয়ে এসছে, যদি মানে আপনারা সেটা স্বীকার করেন আর নাই করেন। আজকে কিন্তু সে অনেক ভালো একটা জায়গা থাকতে পারতো, অনেক সম্মানিত একটা জায়গা থাকতে পারতো, কারণ যেভাবেই হোক না কেন সে তো 70-এর উপরে মুভি করছে, সে অন্যের উপরে ভর করে হোক যেভাবেই হোক সে তো করছে, তার তো ওইটা একটা সম্মানের জায়গা ছিল, সে সম্মানটা সে ধরে রাখতে তো পারেইনি, বরং যা অর্জন করছিল সেটাও সব মানে বিসর্জনে গেল। আর বুবলিকে এতবার টেনে নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে, তার ক্যারিয়ারে বাধা দেওয়া হচ্ছে, ভালো ডিরেক্টরদের সাথে সে কাজ করতে পারছে না, কিন্তু সে ঠিকই তার বুদ্ধিমত্তা দিয়ে, তার ধৈর্য দিয়ে, তার কাজ দিয়ে সে কিন্তু এগিয়ে চলছে এবং মানুষের মন কিন্তু সে কেড়ে নিচ্ছে এবং মানুষের মনে একটা ভালো জায়গা করে নিয়েছে। তো অপু বিশ্বাস তো বুবলিকে খুব ভালোই নকল করে, আমার মনে হয় অপু বিশ্বাসের উচিত বুবলির ভালো দিকগুলো নকল করা এবং বুবলির ভিতরে যে পজিটিভিটিগুলো আছে সেগুলো থেকে অপু বিশ্বাসের উচিত জ্ঞান নেওয়া।